মাগুরায় শহীদদের নামে ১০টি শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি ছিলেন এবং পরবর্তীতে সরকার পতনের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, মাগুরা ও ঢাকা মিলে মাগুরা নিহত ১০ জনের স্মরণে ছাত্রদলের আয়োজনে শহরের ১০টি শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। আজ রবিবার সকাল ১০টা ৩০ মিনিটের সময় মাগুরার সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ প্রাঙ্গণে অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান এক কর্মসূচির উদ্বোধন করেন। জেলা ছাত্রদলের আয়োজনে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ প্রাঙ্গণে ১০ জন শহীদদের স্মরণে ১০টি ফলজ ও বনজ গাছের চারা রোপণ করা হয়।
বৃক্ষরোপণ কার্যে ভূমিকা রাখার সুযোগ দিয়েছেন, এই জন্য আল্লাহ পাকের দরবারে শত কোটি শুকরিয়া। আসলে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি যাদের রক্তের বিনিময়ে, তাদেরকে আসলে স্মরণ করে রাখা আমাদের উচিত। এ কারণেই এই যে আমাদের এই ক্যাম্পাসে ১০ জন শহীদের নামে ১০টি বৃক্ষরোপণ করা হলো, এটা এদেরকে বারবার আমাদেরকে মনে করিয়ে দেবে যে এদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটা নতুনভাবে স্বাধীন সার্বভৌম বৈষম্যহীন বাংলাদেশ পেয়েছি। এজন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তারা অসুস্থ রয়েছে, তারা দ্রুত সুস্থ হয়ে যাবে এবং তাদের প্রতি আমরা সবাই সম্মান দেখাবো, শ্রদ্ধাবোধ থাকবে এবং তাদের বিপদ আপদে আশেপাশে তারা সবাই সহযোগিতা করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আর একটি বিষয়, এই বৃক্ষরোপণের মাধ্যমে তাদেরকে স্মরণ করা, এটা আসলে খুবই ভালো একটা উদ্যোগ। যারা উদ্যোগ নিয়েছে, বিশেষ করে এই ছাত্র সমাজ, তাদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদের প্রতিষ্ঠানকে ভেন্যু হিসেবে গ্রহণ করার জন্য। আসলে বৃক্ষরোপণ বলে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। গাছ আসলে অমূল্য সম্পদ। গাছ আসলে আমাদের অন্যতম একটি বন্ধু। কেমন বন্ধু? গাছ থেকে আমরা প্রথমে ছায়া পাই, কাঠ পাই, আমরা ফুল ফল পাই, এমনকি ফুলে ফুলে সুসজ্জিত করে গাছ আমাদের চোখকে শীতল করে। আমাদের পরিবেশকে সমুন্নত রাখে। কিভাবে রাখে সেভাবে যদি বলি যে গাছ আমরা করি, এই অক্সিজেনটা কিন্তু গাছে প্রডিউস করে। আমরা সেক্ষেত্রে বলতে পারি প্রতিটি গাছই এক একটা ছোটোখাটো অক্সিজেন ফ্যাক্টরি এবং এই অক্সিজেন আমাদের জীবন ধারণের জন্য এক অমূল্য উপাদান। অন্যদিকে আমরা যে ১৬ কোটি ১৮ কোটি মানুষ প্রতিদিন কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, এই কার্বন ডাইঅক্সাইড ত্যাগের মাধ্যমে এই আমাদের যে আবহাওয়া, যে বায়ুমণ্ডল, সেটাকে দূষিত করছে। এই জন্য আপনারা জানেন যে ডক্টর ইউনূসের একটা থিওরি আছে 3 zeros, the world of three zeros। তার অন্যতম একটা হলো কার্বন নিঃসরণ কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা। অ্যাকচুয়ালি আমরা যদি সেভাবে চিন্তা করি, আমরা যদি যারা প্রতিনিয়ত কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি আর গাছ অক্সিজেন আমাদেরকে দেয়, এখন গাছ যদি এমন করে যে না, আমরা যেমন মানুষরা করি, বিশেষ করে বাঙালিরা, যে হরতাল, বন্ধ, স্ট্রাইক, গাছ যদি কয় 7 দিন আমি 7 দিন কার্বন ডাইঅক্সাইড দিব না, তাহলে কিন্তু আমরা শেষ, ঠিক না? গাছ না থাকলে এই পৃথিবীর সে ব্যালেন্সটা থাকতো না। আর একটু কথা গাছ সংক্রান্ত বিষয় বলি, যে গাছ যে প্রকৃতি থেকে কার্বন ডাইঅক্সাইডটা শোষণ করে এবং অক্সিজেনটা ত্যাগ করে, এভাবে আপনারা জানেন যে আমাদের গ্রিন হাউস আছে। গ্রিন হাউসটা হলো ওজোন স্তর, যেটা অক্সিজেনের একটা পর্যায়ে ওজোন স্তরটা আপনার সূর্যের যে আলো, অতি বেগুনি রশ্মি, এইটা পৃথিবীতে আসতে ওইখানে ছাতির মতো কাজ করে, পৃথিবীতে সরাসরি পৌঁছাতে পারে না। তা গাছ যদি অক্সিজেন না ছাড়তো আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ না করতো, তা গ্রহণ, হ্যাঁ, সরি, গ্রহণ না করতো, তাহলে ওই ওজোন স্তর লিক হয়ে যেত।
মাগুরা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে, যেখানে শহীদ মিনারের পাশেই বৃক্ষরোপণ করা হচ্ছে। আমরা জানি মাগুরায় 4ই আগস্ট মেহেদী হাসান রাব্বি ভাই শহীদ হয়েছিলেন, তার স্মরণে এখানে একটি চাপালি বৃক্ষ রোপণ করা হচ্ছে। আমরা জানি যে তারা শতাধিক স্কুল এবং কলেজে এই বৃক্ষরোপণগুলো করে থাকবেন এবং তাদের এই যে বৃক্ষরোপণ কর্মসূচি সেটা আজকে থেকেই উদ্বোধন হলো।
কাঁঠাল গাছ লাগবে না, কাঁঠাল গাছ নিয়ে এই দুটো রাস্তার ধারে যাবে।
টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে শুভ উদ্বোধন করছি এবং আমরা মাগুরাতে প্রতিটা ক্যাম্পাসে 10টা করে গাছ 10 জন শহীদের নামে আমরা রোপণ করব।
ছাত্রদলের পক্ষ থেকে।
রাখি আমার শিক্ষার্থীদের প্রতি, সেই সাথে এখানে
বিসমিল্লাহির রহমানির রহিম। মাগুরাতে এই ছাত্র আন্দোলনে শহীদ মেহেদী হাসান রাব্বি ভাই সহ যে 10 জন শহীদ হয়েছেন, আমরা সেই শহীদদের স্মরণে এবং দুর্যোগ মোকাবেলায় আমরা মাগুরাতে প্রত্যেকটি ক্যাম্পাসে 10 জন শহীদের নামে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি। আমরা ইতিমধ্যে মাগুরাতে আজকে শতাধিক বৃক্ষরোপণ করব মাগুরা জেলার প্রতিটি ক্যাম্পাসে। তার শুভ উদ্বোধন ইতিমধ্যে Magura Technical School and College থেকে প্রিন্সিপাল স্যারের মাধ্যমে উদ্বোধন ঘোষণা করা হয়েছে। আমরা চাই এই বৃক্ষরোপণের মাধ্যমে মাগুরাতে যারা শহীদ হয়েছেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, আমরা আজীবন তাদেরকে মনে রাখতে চাই। প্রতিটা ক্যাম্পাসে যেন তাদের নামে, শহীদদের নামে এক একটি গাছ বড় হয় এবং সেই গাছের মাধ্যমেই যেন জানতে পারে এই শহীদকে কেন শহীদ হয়েছিলেন। প্রত্যেকটি শিক্ষার্থীদের মনে আজকের বাংলাদেশ 2024 সালে যে স্বাধীন হয়েছে, তাদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, শিক্ষার্থীরা যেন সেটা মনে রাখতে পারে। আমরা ছাত্রদলের পক্ষ থেকে সকল শহীদদের শরণার্থে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছি। আমাদের ইচ্ছা আছে সারা মাগুরাতে প্রত্যেকটি ক্যাম্পাসে শিক্ষার্থীদের মাঝে এই বৃক্ষরোপণ কর্মসূচি ছড়িয়ে দেওয়ার জন্য, যেটা শুধু শহীদদের স্মরণেই নয়, আমাদের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার জন্য ক্যাম্পাসের পরিবেশ বৃদ্ধি এবং আমাদের সবুজ বনায়ন প্রকল্পের মাধ্যমেও আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচির কাজ অব্যাহত রাখতে পারি। এবং বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের যে বৃক্ষ ধ্বংসের মুখোমুখি হয়েছে, প্রত্যেকে একটি দুটি করে যদি গাছ লাগায়, এই শেষ মৌসুম, এই মৌসুমে গাছ লাগালে আগামী দিনে বাংলাদেশ হবে সবুজ বিনির্মাণের বাংলাদেশ। আগামী দিনের যে বাংলাদেশ হবে একটি শান্ত স্নিগ্ধ আবহাওয়ার বাংলাদেশ।
এই তরতাজা ছাত্রগুলো আমাদের জীবন দিয়েছে তাদের স্মরণে, এর জন্য মালিকের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আমরা যেন তাদের মনে রাখতে পারি এবং তারা যে উদ্দেশ্যে আন্দোলন করছে, দেশ থেকে বৈষম্য দূর করা, এক কথায় যদি সারমর্ম হচ্ছে বৈষম্য দূর করা, সেটা করতে পারি তাহলে আমাদের সফলতা আসবে, তাদের আত্মা শান্তি পাবে।